নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের একুশ নম্বর শ্লোক এবং এর গভীর তাৎপর্য। চলুন শুরু করি। শ্লোকটি হল, সৈন্য উভয়ের মধ্যে রথ স্থাপ মধুসূদন। এই শ্লোকে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে নির্দেশ দিচ্ছেন যেন তিনি দুই সেনার মাঝখানে তার রথ স্থাপন করেন। মধুসূদন শব্দের অর্থ শ্রীকৃষ্ণকে বুদ্ধিমানদের ধ্বংসকারী বলা হয়েছে, যা কৌরবদের বিরুদ্ধে যুদ্ধে বিজয় অর্জনের ইঙ্গিত দেয়। অর্জুন এখানে শত্রুদের ভালোভাবে পর্যবেক্ষণ করতে চান এবং সেই জন্য তিনি এই অনুরোধ করেন। এই শ্লোকটি মূলত আমাদের জীবনের সিদ্ধান্ত গ্রহণের একটি গুরুত্বপূর্ণ মুহূর্তের প্রতীক। এখানে অর্জুন দুই সেনার মাঝে দাঁড়িয়ে আছেন, একদিকে কৌরবরা অসৎ, অন্যদিকে পাণ্ডবরা ধর্মপালক। জীবনে আমাদেরও অনেক সময় এমন দ্বিধায় পড়তে হয় যখন আমাদের সঠিক ও ভুলের মাঝ থেকে সিদ্ধান্ত নিতে হয়। শ্রীকৃষ্ণ এখানে প্রতীকীভাবে আমাদের অন্তরে রথের সারথি হয়ে সঠিক পথ নির্দেশ করে থাকেন। ভগবানের সংকটময় মুহূর্তে আমরা যদি ভগবানের সাহায্য প্রার্থনা করি, তবে তিনি আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবেন। এই শ্লোকের মাধ্যমে আমরা শিখতে পারি যে সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করা উচিত। ভগবানের প্রতি আস্থা রেখে জীবনের কঠিন সিদ্ধান্ত নেওয়া সহজ হয়। অর্জুন যেমন শ্রীকৃষ্ণের ওপর সম্পূর্ণভাবে নির্ভর করেছেন, তেমনি আমরাও আমাদের জীবনের রথের সারথি হিসাবে ঈশ্বরকে বেছে নিতে পারি। বন্ধুরা, এই ছিল শ্রীমদ্ ভগবদ্গীতার প্রথম অধ্যায়ের একুশ নম্বর শ্লোকের সংক্ষিপ্ত ব্যাখ্যা। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। আর এমন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।